Welcome to my channel. আজ হচ্ছে অন্নপূর্ণা পুজোর অষ্টমী।
সবাইকে শুভ অষ্টমী। এবারে এই চা দিয়ে শুরু হলো, চা খেয়ে আমরা সবাই যাব। আমাদের এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে, বিশাল মেলা হচ্ছে, সেইখানে যাব। এবার একটু সাজুগুজু করবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
মেলায় যাওয়ার জন্য সাজুগুজু হচ্ছে, সবার সাজুগুজু হয়ে গেছে, আমারই বাকি। নাও সেজে নি। আর আমার বউ বৌদির বন্ধুত্বে কেউ নজর দেবেন না, ঠিক আছে?
ঠিক আছে, নজরে টিকা দিয়ে দেবো।
হ্যাঁ, থু থু থু। সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি টোটো করে মেলায়। একটা মেলা আমাদের পাড়াতেই হচ্ছে পুজো, ওটা পরে আসবো। এখন যাচ্ছি বড় মেলায়, বড় অন্নপূর্ণা পুজো হচ্ছে আমাদের এখানে, সেখানে বিশাল মেলা বসেছে।
সব নাগরদোলা চড়বে, সেই জন্য ওটা আগে যাচ্ছি। তাহলে সাথে থাকো, ঠাকুর দর্শন হবে, মেলা ঘোরা হবে, সব হবে।
বাচ্চারা নাচছে, মেলায় ঘোরাই। চলো আমরা নাগরদোলা চড়বো। মেলার ভেতরে চলে এসেছি। এখন আমরা আগে একটু নাগরদোলা চড়বো। আমার রানীর খুব শখ নাগরদোলা চড়ার। নাগরদোলাটা চড়ে তারপরে ফুচকা খাবো, তারপরে দেখি কিছু কেনা যায় কিনা মেলার টুকিটাকি। চলো নাগরদোলা, নাগরদোলার টিকিট কাটা হয়ে গেছে। এবার চলো, অনেক বছর পর নাগরদোলায় উঠছি।
জানি না কি হবে। রানীর, আমার রানীর আবদারে উঠছি। সেই তখন আমরা আইবুড়ো ছিলাম, আমি আর আমার বৌদি উঠেছিলাম। এবার এখন অনেক বছর পর উঠছি, জানি না কি হবে, কপালে কি আছে। চলো চলো চলো।
চলো নাগরদোলায় উঠছি। চড়া শেষ, মাথা ঘুরছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দিও।